ওই জায়গা মিনসে এখন টাকা থাকে না পকেটে, তখন আমার কাছে এসে কয়, শোনা শোনা গো, তুমি এবার আমার পঞ্চাশ হাজার টাকা লোন তুলে দাও, বিশ হাজার টাকা দিয়ে একটা ভ্যান কিনবো নে, আর ত্রিশ হাজার টাকা দিয়ে তোমার একটা গহনা বানা দেবো নে, পরে আস্তে আস্তে ভ্যান চালায়ে কিস্তি শোধ দেবো নে। আহা, আমিও তখন ওই জায়গার কথা শুনে কি সুন্দর গলে যাই, আমিও লোন তুলে দিই। লোন তুলে দেওয়ার পরে দুই তিনটে কিস্তি দেওয়ার পরে যাইগুলো আর কোনো কাম কাজ করে না, সারাদিন ওই চাতালে বসে তাস খেলবি, বন্ধু বান্ধব নিয়ে বিড়ি খাবি, আড্ডা মারবি, আর কিস্তি দিবি নে। আর কিস্তিওয়ালা বাড়ির উপর এসে আমারে ধরবি। সকাল থেকে বাড়ির পর কিস্তিওয়ালা এসে বসে রয়েছে। আমি কতবার করে করলাম, ও ভাই আপনি আজকের মতো চলে যান, আমার বাড়িওয়ালা আসুক, আমি বুঝে শুনাই টাকা দিবানে। কোনো রকমই কোনো কিছু হচ্ছে না। আজ তাই আমি সালিশ দেব, ওই যাই আজকে বাড়ি আসুক, মেম্বারের কাছে যাব, আমি চেয়ারম্যানের কাছে যাব। এইরকম কষ্ট সহ্য করবে কি না? হ্যাঁ, কিস্তি দেওয়ার কথা খলি যাই স্যান্ডেল দিয়ে খুলে মারতে আসে। আমার আমার কি কোনো লাজ লজ্জা শরম নেই, মান সম্মান নেই? আমি হয় বাপের বাড়ি চলে যাব, আর না হয় ও কিস্তির টাকা দিবে। আজকে বাড়ি আসুক। দিন দিন এই খেসাল আমার আর ভালো লাগে না। আজকে দেখে নেব কিস্তির টাকা ও কেমনে না দেয়, না হলে জাইডার আজকে পোতা দিয়ে ছাইছে আমি নাকের পর ঘুষি মারে নাক ফাটাইয়ে বাপের বাড়ি চলে যাব।